আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি তোমাদের একজন সহপাঠী রেদওয়ান রেদওয়ান হাসান করে দেখাবে তোমাদের উদ্দেশ্যে। রেদওয়ান, বোর্ডে চলে যাও। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, গুড। হ্যাঁ, তাহলে উত্তরটি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এবার ভাগফল পেলাম। এবারে লেখো, যাচাই করো। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে লিখো, কোনো সমস্যা না। হ্যাঁ, সবাই লক্ষ্য করো, জায়গা শিখা হয়ে যাবে। হ্যাঁ, তারপরে কি লিখবা? ভাগফল লিখবা, ঠিক আছে? হ্যাঁ, যোগ দিয়ে দাও। হ্যাঁ, যোগ। তারপরে কি হবে? হ্যাঁ, ধন্যবাদ। ভাগশেষ। ওকে, হ্যাঁ, এবার বসিয়ে দাও। বাহ্য কোথা আছে সেটি বসাও। বাহ্য কোথা আছে সেটি বসাও। বাহ্য নিচে বসাও, বাহ্য নিচে, বাহ্য নিচে বসাও। বাহ্য কোথা আছে এখানে দেখো। হ্যাঁ, গণিত বাহ্য কোথা আছে? বাহ্য বাহ্য আছে দুইশত চল্লিশ। ওকে, নিচে বসো, আর একটু নিচে বসো, তাহলে অঙ্ক করতে পারো। হ্যাঁ, বাহ্য হবে কত? হ্যাঁ, দুইশত চল্লিশ। তারপরে কি আছে? সমান। হ্যাঁ, গুড বয়। তারপরে বাহ্য কত আছে? হ্যাঁ, ষাট। তাহলে বাহ্য ষাট লিখো। হ্যাঁ, তারপরে কি চিহ্ন? বা চিহ্ন কি বললো তো? হ্যাঁ, গুণ চিহ্ন। তারপরে কি? ভাগ ফল। তাহলে ভাগফল কত? দেখা যাচ্ছে না, একটু চোখটা সুন্দর করে লিখো। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও। হ্যাঁ, লিখো। হ্যাঁ, ভাগফল কত আছে লিখো, চার। হ্যাঁ, তারপরে চিহ্নটা দিয়ে দাও। চিহ্ন কত আছে? হ্যাঁ, ভাগশেষ কত আছে? জিরো। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে, এবার ষাটের সাথে চার গুণ করলে কত হয়?
চার শূন্য শূন্য বসাও। হ্যাঁ, চার শূন্য শূন্য, চার ছয় চব্বিশ, হ্যাঁ বসাও। তাহলে দুইশত চল্লিশ হয়ে হয়েছে। চারটা সুন্দর করে লিখো। হ্যাঁ, হয়েছে। তাহলে সঠিক হয়েছে তো? হ্যাঁ, তাহলে ওর জন্য একটি হাততালি দাও তো। ধন্যবাদ রায়ানকে।